তেল ছাড়া এক বাটি কাঁচা চাল দিয়ে হেলদি স্বাস্থ্যকর জলখাবারের টিফিনটা তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। আর যেসব বন্ধুরা তেল খেতে পছন্দ করে না তাদের জন্য তো একেবারে পারফেক্ট। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া এক বাটি কাঁচা চাল দিয়ে হেলদি স্বাস্থ্যকর জলখাবারের নাস্তা টিফিন, আর তার সঙ্গে থাকবে চাটনি। বানানো যেরকম সহজ, খেতে দারুণ লাগে। অনেকে বন্ধুরা দেখবেন কি তেল মশলা খেতে অতটা পছন্দ করে না, তারা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। কি ভাবছেন কি সকালে জলখাবারের নাস্তা টিফিনটা কি তৈরি করব, তখনই কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন, আর বা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা নাস্তা টিফিনটা বানানো শুরু করি। হেলদি জলখাবারের নাস্তা টিফিনটা তৈরি করবার জন্য নিয়েছি আমি এক বাটি আতপ চাল। তবে আতপ চালটাকে আমি দু ঘন্টা আগে কিন্তু ভিজাইতে দিয়েছিলাম জলের মধ্যে। আর এখন চালটা দেখুন নরম হয়ে গেছে, হাতের মধ্যে এইভাবে করছি গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এখানে একটা মিষ্টি জার নিয়েছি, তো এই জারের মধ্যে চালটাকে নিয়ে নেব। আর দেখুন একে বাটি মাপ করে নিয়েছি আমি এক বাটি সুজি। অবশ্যই একটু মাপ করে নেবেন, তাহলে উপকরণগুলো সঠিক যদি মাপ সহ নেন তাহলে কিন্তু পারফেক্ট জলখাবারটা তৈরি হবে। আর স্বাদ মতো একটু দিয়ে দিব লবণ, আর হাফ বাটি দিয়ে দিব জল, একে বাটি মাপ করে দিচ্ছি আমি। তো এবার আমি মিষ্টি ঢাকনাটা লেগে একটু মিষ্টিতে ঘুরিয়ে নেব, খুব সুন্দর করে পেস্টটা তৈরি করে নেব। তো খুব ভালো করে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এই দেখুন একদম স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে, ঠিক এইভাবে করে। তো এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। ঘন মনে হচ্ছে ব্যাটারটা, তার জন্য একটু মিষ্টি জারটা ধুয়ে জল দিয়ে দেবো সামান্য একটু। খুব ভালো করে একটু গুলিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। আর সামান্য একটু দিয়ে দিব ভেজে রাখা ছোলা বাদামের ডাল, একটু ভেজে নিয়েছি আমি। সামান্য দিয়ে দিব কারি পাতা। আর হাতের কাছে যদি কারি পাতা না থাকে ধনিয়া পাতা একটু কুচি দিতে পারেন, তবে কারি পাতা দিতে গেলে হেলদি নাস্তা ফ্লেভারটা কিন্তু খেতে ভালো লাগবে। আর সামান্য দিয়ে দিব গোটা জিরে সামান্য একটু। এবার হ্যান্ড ওয়াশটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু একটু।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এক চামচ পাতি লেবু রস, আপনারা চাইলে কিন্তু টক দইয়ে দিতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিব বেকিং পাউডার, আর সামান্য একটু দিয়ে দিব খাবার সোডা। বেকিং পাউডার খাবার সোডা হাতের কাছে না থাকলে হাফ প্যাকেট এখানে ইনো দিয়ে দিতে পারেন, ইনো ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিতে পারেন দিয়ে। এবার ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটাই রেখেছি দেখুন এইভাবে করে, খুব বেশি দেখুন গাঢ় না, আবার খুব বেশি কিন্তু পাতলাও না, একদম থপথপে তৈরি করে নিতে হবে ব্যাটারটাকে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এখানে একটা নিয়ে নিয়েছি স্টিলের থালা। এই থালার মধ্যে একটু আমি ঘি ব্রাশ করে নিয়েছি, যেহেতু তেল ছাড়াই তৈরি করছি তার জন্য এখানে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি থালার মধ্যে। এবার ব্যাটারটাকে ঢেলে নেব। একটু থালাটা আমি চারিপাশে সমান করে নেব। তো দেখুন সমান করে নিয়েছি থালার মধ্যে। আর একটু এইভাবে করে ট্যাপ ট্যাপ করে নেব, তো বাতাস থাকলে বের হয়ে যাবে। একটু এইভাবে করে ঝাঁকিয়ে নিতে হবে। আর এদিকে উনুন ধরে আমি কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দেব। এবার থালাটা খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার একটা গামলা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে সাত মিনিট জাল করে নেব, তাহলে একেবারে রেডি হয়ে যাবে। এদিকে হতে থাক, ততক্ষণে আমি স্পেশাল চাটনিটা তৈরি করে নেব। চাটনিটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা মিষ্টি জার নিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণে আমি নিয়েছি এখানে ছোলার ডাল, তবে ভেজে নিয়েছি শুকনো খোলা একটু নাড়াচাড়া করে মিষ্টি জারের মধ্যে দিয়ে দিব। আর কিছুটা পরিমাণে টুকরো করা নারকেল নিয়েছি। আর নারকেলের যে পিছনের অংশগুলো যদি কালো থাকে ওটা আমি ছাড়িয়ে নিয়েছি। একটা দিয়ে দিব কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের কম বেশি দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে। আর নিয়েছি তিন টুকরো আদা, টুকরো করে নিয়েছি ছোট করে। আর দিয়ে দিব স্বাদ মতন একটু লবণ, হাফ চা চামচ দিয়ে দিব চিনি। আর দিয়ে দিব এখানে আমি কারি পাতা কয়েকটা নিয়েছি, আপনারা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারেন। আর কারি পাতা দিতে গেলে চাটনি ফ্লেভারটা খুব সুন্দর লাগবে খেতে। আর সামান্য একটু দিয়ে দিব জল পেস্ট করানোর জন্য। এবার মিষ্টি ঢাকনাটা লেগে আমি খুব সুন্দর করে একটু পেস্টটা তৈরি করে নেব। তো চাটনিটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব।
আর এখানে নিয়েছি আমি টমেটো সস, তো একটু টমেটো সস দিয়ে দিব, তাহলে দেখবেন চাটনিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে করে চাটনিটা তৈরি করে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। তো জলখাবারের জন্য আমার চাটনি একেবারে রেডি। তো মিডিয়াম আঁচে সাত মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার দেখে নেব ঢাকনাটা খুলে। এই দেখুন জলখাবারটা কত সুন্দরভাবে ফুলেছে আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো চেক করার জন্য একটা কাঠি নিয়েছি, তো এই কাঠি দিয়ে দেখে নেব হয়েছে কিনা। তো দেখুন কাঠির মধ্যে লেগে নাই, পরিষ্কারভাবে বের হয়ে আসছে, তার মানে হয়ে গেছে। আর কাঠির মধ্যে যদি লেগে থাকে তাহলে আর এক থেকে দু মিনিট জাল করবেন, তাহলে হয়ে যাবে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন হেলদি নাস্তা টিফিনটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পরে দেখুন সাইডগুলো কিন্তু আপন মনেই ছেড়ে যাবে। আর যদি ছাড়ানোর অসুবিধা হয় একটু ছুরি দিয়েও সাইডগুলো ছেড়ে নিতে পারেন। আর আমার এমনিতে ছেড়ে গেছে। এবার থালার মধ্যে তুলে নেব। এইভাবে করে থালাটা একটু উল্টো করে একটু ট্যাপ ট্যাপ করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে দেখবেন ছেড়ে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো। আর থালার মধ্যে দেখুন একটুকু লেগে নাই। আর কতটা জালিদার হয়েছে দেখুন, আর কি সুন্দর হয়েছে। আর দেখতে কিন্তু কতটা জালিদার আর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে দেখুন। তো এবার আমি ছুরি দিয়ে পছন্দ মতো করে শেপ করে কেটে নেব। আর কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে শেপ করেও কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে করে আমি কেটে নিচ্ছি। যেসব বন্ধুরা তেল মশলা খেতে পছন্দ করে না তাদের জন্য তো একদম পারফেক্ট হেলদি স্বাস্থ্যকর খাবার জলখাবার বলতে পারেন। তো দেখুন কেটে নিয়েছি, এবার তুলে দেখাচ্ছি। তো এই দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে, মুখে দিতেই মিশে যাবে, দারুণ লাগে খেতে।
আর প্রতিটা জলখাবার দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা জালিদার হয়েছে দেখুন। আর একেবারে নরম তুলতুলে আর একেবারে সফট হয়, খেতে কিন্তু দারুণ লাগে। এমন কেউ বাদ থাকবে না কি বাড়ির খেতে পছন্দ করবে না, একবার নয় দেখবেন বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছে করবে, এত স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে। এরকম হেলদি জলখাবার যদি recipe থাকে আর তার সঙ্গে যদি একটু চাটনি এরকম, তাহলে কিন্তু যথেষ্ট, এতে কিছুই লাগবে না সাথে। একটা ভেঙে দেখাচ্ছি দেখুন কতটা জালিদার একদম নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে আর একদম জালিদার হয়েছে, আর কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন, মুখে দিতেই মিশে যাবে, দারুণ লাগে খেতে। সকালে ভাবছেন কি জলখাবারে কি করব, রোজ রোজ কিন্তু একের একই রকম খেতে ভালো লাগে না, তখনই কিন্তু এইভাবে করে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন জলখাবারের টিফিন, খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু যদি এরকম বাদামের চাটনি থাকে তাহলে তো আরও যথেষ্ট, কিছুই লাগবে না সাথে। তো সকালে ব্রেকফাস্টে তো অনেক রকমভাবে নাস্তা টিফিন বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে হেলদি স্বাস্থ্যকর জলখাবারের নাস্তা টিফিনটা অবশ্যই তৈরি করে দেখবেন। আর যেসব বন্ধুরা তো তেল খেতে মশলা খেতে পছন্দ করে না, তাদের জন্য একেবারে হেলদি স্বাস্থ্যকর বলতে পারেন জলখাবারের recipe. তো আজকে আমার জলখাবারের রেসিপিটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।